পয়লা সেপ্টেম্বর দুর্গাপূজার সৃজনী প্রেক্ষাগৃহে অনুষ্ঠিত হতে চলেছে দুর্গাপুর সম্মান অনুষ্ঠান। দুর্গাপুর নগর নিগম এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের উদ্যোগে হতে চলেছে এই অনুষ্ঠান। দুর্গাপুর নগর নিগমের সাংবাদিক বৈঠক করলেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার, আসানসোল দুর্গাপুর উন্নয়ন পরিষদের চেয়ারম্যান কবি দত্ত, দুর্গাপুর নগর নিগমের প্রশাসক মণ্ডলীর চেয়ারপারসন অনিন্দিতা মুখোপাধ্যায়, মহকুমা শাসক সৌরভ চট্টোপাধ্যায় সহ প্রশাসক মণ্ডলীর সদস্যরা। দুবছরের মধ্যে দুর্গাপুরকে দিশা দেখানো তিনজন উদ্যোগপতিকে সম্মান প্রদান করা সঙ্গে আর্থিক অনটনের জন্য বিশেষ জায়গা পেয়ে দুর্গাপুরের নাম উজ্জ্বল করেছে, সেই রকম আরেকজনকে দেওয়া হবে শ্রেষ্ঠ সম্মান। সকলকে এক লক্ষ টাকা করে আর্থিক সহায়তা করা হবে। শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সম্মান দেওয়া হবে প্রান্তিক স্তর থেকে উঠে আসা কোনো খেলোয়াড় বা মেধাবীদের। ইতিমধ্যে আবেদন শুরু হয়েছে। দুর্গাপুর নগর নিগমের এবং আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদে আবেদন করা হচ্ছে। আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কবি বলেন, এই সম্মান দুর্গাপুরের নতুন প্রজন্মকে দিশা দেখাবে। আগামী পয়লা সেপ্টেম্বর প্রথম বছরে দুর্গাপুর সম্মান অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে নাম নথিভুক্ত করুন করা হচ্ছে। এরপর তিনজন শিল্পপতি ও একজন মেধাবীকে বাছাই করে হাতে তুলে দেওয়া হবে দুর্গাপুর সম্মান। ভবিষ্যতেও তাদের সমস্যা হলে তাদের পাশে দাঁড়ানো হবে।
থেকে বেছে বেছে প্রতি বছর কয়েকজনকে স্বীকৃতি দেওয়া হবে, সম্বর্ধিত করা হবে এবং যারা অভাবী ঘরের এই ধরনের সম্ভাবনাময় ছাত্র ছাত্রী, শিল্পী, ক্রীড়াবিদ, তাদের কিছু সহায়তা দেওয়া হবে। সেই ব্যাপারেই আপনাদের এই সূচনা দেওয়া এবং আপনাদের সহায়তা চাওয়া, সেই জন্যে এই আমাদের আজকের আলোচনা সভা। বাকিটা এডিডিএ এবং ডিএমসির কর্ণধাররা বলবেন। আমিও আপনাদের মতন একজন অতিথি, কিন্তু আমার সহায়তার থেকে আপনাদের সহায়তা বেশি দরকার।
आप लोग के पास कुछ प्रपोजल आया है, आप लोग के पास कुछ प्रपोजल है तो आप लोग भी दीजिए, हम सब लोग के पास मांग रहा है।
বলছি এই এইখানে একটা
अभी টাইম আমাদের ইভেন্ট হচ্ছে ফার্স্ট।
এখন পর্যন্ত যে প্রপোজালগুলো এসছে নামগুলো একটু বলুন।
হ্যাঁ
যে প্রপোজালগুলো এসছে নামগুলো একটু যদি পারেন তো
নামগুলো যদি বলো।
কাদের
বলুন।
না, ওগুলো কমিটি না না যে প্রপোজালগুলো এসছে, যে দু চারটে প্রপোজাল এসছে ওগুলো
কাদের নাম
এখন এডিসি হয়তো।
এখনই দেওয়া যাবে না,
ওটা ঠিক হবে না।
অনারেবল চেয়ারম্যান স্যার, এইখানে একটা আমার
ধরুন উনি উনি সিলেক্টেড হলেন না, তো ডিমোরালাইজ না।
হ্যাঁ এটা এটা পাওয়া যায়। হ্যাঁ,
বাপাদা, একটা জিনিস, মিউনিসিপ্যালিটি আর এডিডি আছে।
Specifically it's for Durgapur only, it's son of soil of Durgapur. এটার সঙ্গে আসানসোলে যদি দেখি আমরা তাদের তার ভবিষ্যৎ আছে, তাহলে তার যদি পাঁচ বছর লাগে পাঁচ বছর, সেটা ওই যে কমিটি একটা আছে, they will জাজ ইট।
মানে পাণ্ডবেশ্বর।
এবং কেউ অ্যাপ্লিকেশন দিলেই হবে তা না, প্রয়োজনে এই কমিটি তার বাড়িতে যাবে, তার স্কুলে যাবে, তার তার যে টিচার আছে তার কাছে যাবে। That committee will জাজ ইট। যে এই ডান দিকে কমিটি বসে আছে অনেকেই, তো জাজ ইট যে ওয়েদার আমরা তাকে দেবো কি দেবো না। ওই যে বললাম, আমরা এমনও হতে পারে যে পাঁচজন পেলাম পাঁচজনকে দেবো, কাউকে না পেলে কাউকে দেবো না, দুজন পেলে দুজনকে দেবো, বাট তাকেই দেবো দুটো শর্ত। এক হচ্ছে he or she have to be from Durgapur, son of soil, আর দু নম্বর হচ্ছে যাকে নিয়ে ভবিষ্যতে দুর্গাপুর গর্ব করতে পারবে, অ্যাটলিস্ট আজকের দিনে সেই ইচ্ছাটা বা ভবিষ্যৎটা আমরা তার মধ্যে দেখতে পাচ্ছি। তা
মানে দুর্গাপুর বলতে কি সাব ডিভিশন?
দুর্গাপুর বলতে Durgapur city city and surroundings.
ওই সাব ডিভিশন
মানে সাব ডিভিশন,
হ্যাঁ
মানে
মানে ওর মধ্যে
বলছি এরা কি এরা কি
হ্যাঁ বাস।
অন্যান্য লোকও তো পড়তে পারে।
যারা যারা নিডি, যাদের যাদের কমিটি কিছু মাইন্ডসেট করা আছে কয়েকজনকে পিক করবে?
না না, এই এই বছরটা যেহেতু এটা ইয়েটা তাড়াতাড়ি করে হচ্ছে, একটু তাড়াহুড়ো করেই হচ্ছে, সেই জন্য এই বছর হয়তো একটা সিলেকশনটা একটু তাড়াহুড়ো করে হবে প্রপারলি, কিন্তু আমরা একটা মেল একটা ইয়ে করে দেওয়া হচ্ছে, কমিটি বলে দেবে তোমরা তোমার এখান থেকে কেউ, যে সারা বছর ধরে আমরা এই কিন্তু এই কালেকশনটা করব, যে পাঁচজন বা প্রয়োজনে ছজনকেও দিতে পারি ফিউচারে, যে আমরা দুর্গাপুরের ছেলে মেয়েকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সাপোর্ট করব।
এটা মেসেজটা কি করে পৌঁছবে তাদের কাছে?
আমরা তোমাদের থ্রুতে you people
শুধু সংবাদ
এটা কি এটা কি
have the right message, আমরা সবাই সবাই
মাধ্যম?
স্টেট গভর্নমেন্টের প্রজেক্ট?
চেষ্টা করবো। হ্যাঁ
না, government government will endorse it, কিন্তু প্রজেক্টটা হচ্ছে ডিএমসি আর এডিডিএ।
না, এই
আমরা গভর্নমেন্ট ওভারঅল এটা আমাদের বিভিন্ন দপ্তরের সঙ্গে আলোচনা করে, এটা তো একটা ভালো প্রয়াস, সেজন্যে গভর্নমেন্ট একেবারে দূরে থাকার কোনো কারণ দেখছি না।
এন্ডোর্স করবে
তবে এটা শুরু এবং এটার উদ্যোগ পুরোপুরি এডিডিএ এবং ডিএমসি, আমরা এটার সঙ্গে আছি। কি শেপ নেবে তারপরে, কারণ গভর্নমেন্ট যদি করে, এটা গভর্নমেন্টের প্রজেক্ট হলে সারা রাজ্যে হবে, সব জায়গায় হবে। সে যেমন যেমন কার্নিভাল হচ্ছে এখন, ক্রমশ স্প্রেড করছে। আমরা ডিস্ট্রিক্টটা একটা করেছিলাম, তারপরে এখানে যখন হলো তারপরে আসানসোলে গেল, এখানে দুটো যেই হলো অন্য জায়গার থেকে ডিমান্ড আসছে। সেই জন্য এটা গভর্নমেন্টের প্রজেক্ট বলা যাবে না, কিন্তু গভর্নমেন্টের সহায়তা এবং স্পন্সরশিপ আমরা যদি পাই সেটার জন্য আমরা চেষ্টা
উইংস তো গভর্নমেন্ট।
ভেরি।
দুর্গাপুরের সম্মান। এটা আমরা যে সেক্টরগুলো ঠিক করেছি পরিষ্কার করে বোঝো, আমরা চারটে শ্রেষ্ঠ সম্মান দিচ্ছি। একটা শ্রেষ্ঠ ফ্রম স্টার্ট আপ থেকে, যারা দু বছর লাস্ট টু ইয়ার্স কনসিডারেশনে দু বছরের মধ্যে স্টার্ট আপ করেছে, সেরকম থেকে একজন শ্রেষ্ঠ দুর্গাপুরিয়ান এন্টারপ্রেনার, পুরো ব্যাপারটা এন্টারপ্রেনারশিপ ওরিয়েন্টেড। নাম্বার টু হচ্ছে এমএসএমই সেক্টর থেকে শ্রেষ্ঠ দুর্গাপুরিয়ান। তিন নম্বর হচ্ছে জেনারেল, তাতে বড় ফ্যাক্টরির মালিকও থাকতে পারে, কোনো দোকানও থাকতে পারে, কোনো ইয়েও আরও ছোটো বা মাঝারি কেউ থাকতে পারে। এই তিনটে হচ্ছে শ্রেষ্ঠ ক্যাটাগরি। আর চার নম্বরটা হচ্ছে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ একটা ক্যাটাগরি আছে, যেটা দুর্গাপুরিয়ান, আমরা সেরকম একজনকে, মোট চারজনকে আমরা সম্মান দিচ্ছি।
এবং আর যেটা আমরা দিতে চাইছি সেটা হচ্ছে সাপোর্ট, যাতে যা তাকে আমরা ভবিষ্যতে সম্মান দিতে পারি। কি সাপোর্ট দিচ্ছি আমরা? খেলাধুলা বা পড়াশোনা কোনো সেক্টরে যদি কোনো এরকম প্রমিজিং আনপ্রিভিলেজড ছেলে বা মেয়ে থাকে, what ever the sector, আবারও বলি পড়াশোনার ক্ষেত্রে এটা for higher studies, not below twelve বা not below eleven, বা অ্যাটলিস্ট মানে আপনার নার্সিং, মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা এই টাইপের বা এই জাতীয়, যাতে সে জীবনে প্রতিষ্ঠা পেতে পারবে এবং আমাদেরকে নাম রোশন করতে পারবে। পরিষ্কার করে বলছি, দুর্গাপুরকে গর্বিত করতে পারবে।
যৌথ উদ্যোগে হচ্ছে।
যৌথ
তো এই এই পুরো প্রোগ্রামটার জন্য এটা তো একটা আহ, কোনো কমিটি তৈরি হয়েছে নিশ্চয়ই, সেটা কি মানে হয়েছে?
কমিটি বলতে আমরা যেরকম আমরা এডিডিএর চেয়ারম্যান সাহেব আছেন, আমি আছি, সবার মাথার ওপরে মন্ত্রী মশাই আছেন, আমার পাঁচ অ্যাডমিনিস্ট্রেটর, আমরা যারা পাঁচজন তারা রয়েছি, এসডিএম সাহেব আছেন, উনি জাস্ট মতামত দেওয়ার জন্যে বা আমাদেরকে বলে দিচ্ছেন, এটা রয়েছে। আর যে কমিটি সিলেক্ট সিলেক্ট অর্থাৎ তারা কিন্তু সিলেক্ট করছেন না, ডিফারেন্ট জায়গা থেকে যেরকম নাম আসছে, যেমন ধরুন সাংবাদিক ভাইদের কাছ থেকেও নাম এলো, কোনো একজন, আমি যেরকম সেদিন একটা জায়গায় গেছি, সে একটা সেখানে একজন আমায় বলে যে একজন খুব ভালো খেলোয়াড় আছে দিদি, অ্যাথলিট, কিন্তু বড্ড গরিব, মানে জুতো কেনারও পয়সা নেই, অথচ প্রচুর প্রাইজ সে নিয়ে আসে। তো যদি সেরকম কোনো ছেলে হয়, আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই, তার নাম আমার কাছে দিয়ে যান, সেই নাম আমি ওখানে দেব। কমিটি যারা রয়েছেন তারা জাস্ট দেখবেন, যাঞ্চ করে দেখবেন আর কি, যে নামটা আমার কাছে এসেছে সেটা কি সত্যি সত্যি ছেলেটি খুবই নিডি, খুবই ভালো। এটা তো তার অঞ্চলে গেলেই লোকে বলে দেবে হ্যাঁ এই ছেলেটা বড্ড ভালো কিন্তু খুব গরিব, ওর কাছে জুতো কেনারও পয়সা নেই। তো তাকে যদি স্পন্সর করে দেওয়া যায়, তাকে যদি বড় জায়গায় পাঠানো যায়, দুর্গাপুরের মান রক্ষা করবে সে, দুর্গাপুরের সম্মান রাখবে সে, সেই জন্যেই এই প্রচেষ্টাটা।